হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে টোলসেন কোম্পানি একটা হচ্ছে এয়ার ইমপ্যাক্ট রেঞ্চ দেখানোর চেষ্টা করব। 73301 model industrial half inch air impact wrench. এটা মূলত কাদের জন্য? এটা হচ্ছে যারা হচ্ছে বাইকের ওয়ার্কশপ, গাড়ির ওয়ার্কশপ, মাইক্রোবাস গাড়ি, প্রাইভেট কার এবং হচ্ছে বাইকের ওয়ার্কশপ আছে, তারা হচ্ছে নাট বল্টু খোলার ক্ষেত্রে এই টুইন হ্যামার আপনার পাওয়ারফুল এয়ার ইম্প্যাক্ট রেঞ্চগুলো ইউজ করতে পারে। এটার মধ্যে সকেট থাকে না, নজেল দেওয়া আছে, অয়েল দেওয়া আছে, সকেট আলাদাভাবে কিনে নিতে হবে। ইম্প্যাক্ট সকেট নেবে, নর্মাল সকেট দিয়ে কিন্তু কাজ করতে পারবে না। ইম্প্যাক্ট সকেট আমাদের কাছেও আছে, রং হেড হয়, শর্ট হেড হয়, আপনার সকেটগুলো আলাদাভাবে কিনে নিতে হবে। এরপর একটা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দুই সাইডে কিন্তু রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। টুইন হ্যামার টেকনোলজি ইউজ করা হয়েছে প্রোডাক্টের মধ্যে, যা এটার ফিচারটা উন্নত মানের একটা ফিচার ইউজ করা হয়েছে। টোলসেন কোম্পানি বলতে হবে না, সবাই টোলসেনের প্লাস এবং হাতুড়ি ইউজ করছে। টোলসেন ব্র্যান্ডের এয়ার ইম্প্যাক্ট রেঞ্জটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে। টুইন হ্যামার দেখতে পাচ্ছেন 640 এনএম পর্যন্ত পাওয়ার জেনারেট করতে পারে এটা। আরপিএম হচ্ছে 7500। অনায়াসে আপনারা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, অথবা আপনারা কিন্তু অনলাইনে আমাদের ওয়েবসাইট আছে nawabpurmarket.com, সেখানে এটার বর্তমান দাম, ডিটেলস, ভিডিও ডেমো দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন আপনারা। সাধারণত হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে নিলে ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন সময় নেই এবং Dhaka বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তাছাড়া আমাদের শপে আসতে পারেন Sundarban Square super market, Dhaka Gulistan. শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। হাফ ইঞ্চি আছে আমাদের কাছে, 3/4 হবে, 1 ইঞ্চি হবে। 1 ইঞ্চি মূলত হচ্ছে বাঁশ ট্র্যাক খোলার জন্য হচ্ছে 1 ইঞ্চি সাইজ ইউজ করা হয়। 3/4 এবং হাফ ইঞ্চি হচ্ছে আপনার private car, microbus, pick up এবং বাইকের ক্ষেত্রে হচ্ছে আপনার হাফ ইঞ্চি এবং 3/4গুলো ইউজ করা হয়। আপনার আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনার কাজের ক্ষেত্রে যেটা সুবিধা হবে সে প্রোডাক্ট আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।